আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। তো আজকে আবারও নতুন দিনে নতুন সময়ে আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের অতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে আমাদের পুরা বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সাথে তো কাজকর্ম আছেই, সবটাই শেয়ার করব আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মেইন গেট, আর আমাদের বাড়ির চারপাশ কিন্তু বাউন্ডারি করা, একদম রাস্তার পাশেই বাড়িটা, নতুন বাড়ি আর কি। এই যে দেখেন, আমি গেট খুলে এখন রাস্তায় আসলাম। এখন সকাল বাজে হচ্ছে এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো রাস্তার সাইডে হচ্ছে পাতা দিয়ে রাখছে একজনে শুকানোর জন্য। তো এখন হচ্ছে আমি বাড়ির ভিতরের দিকে আসলাম। আর যে পুরাতন ঘরটা দেখতেছেন ওটা হচ্ছে আমাদের আগের ঘর, আর যেটা নতুন দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ঘর, নতুন ঘর আর কি। তো এই ঘরটা হচ্ছে আমার হাজব্যান্ড করেছে। তো আমরা এখন এই ঘরটাতে থাকি। আর আমাদের ঘরের পূর্ব পাশে হচ্ছে পুকুর। তা আমরা যেহেতু বাড়িতে থাকি না, আমাদের ঘরে হচ্ছে তালা দেয়া থাকে। যখন আমরা আসি তখন আর কি আমাদের এই ঘরটাতে থাকা হয়। তো আমাদের ঘরের কিন্তু পুরোপুরি কাজ এখনও কমপ্লিট হয় নাই, কিছু কাজ বাকি আছে, এগুলা আস্তে আস্তে করবে আর কি। আর এই যে দেখেন আমাদের হচ্ছে পুকুরের ঘাট এটা। তা আমাদের ঘরের একদম পাশে কিন্তু পুকুর, দেখতেও খুব ভালো লাগে। আর গরমের দিনে একটু ঠান্ডা হাওয়া দেয়, খুব ভালো লাগে। আর এই যে পুকুরের উত্তর পাশে হচ্ছে আমার শ্বশুরদের পুরান বাড়ি।
তো আমার বড় ছেলে যখন একদম ছোট ছিল তখন আমি কিন্তু বাড়িতে ছিলাম। এই বাড়িটা আরও অনেক পরিষ্কার ছিল, সকাল বিকাল দুই টাইম ঝাড়ু দেয়া পড়তো, খুব পরিষ্কার ছিল। এখন যেহেতু আমরা বাড়িতে থাকি না, উঠানের উপরে অনেক জংলা হয়ে গেছে। আমরা যখন আসি তখন একটু একটু করে পরিষ্কার করে থাকি আর কি। তো আমি এখন ঘরে চলে আসলাম, আমার কিছু কাজ আছে, আবার রান্না বান্নাও করতে হবে। তো আমার ছোটো যা হচ্ছে ঢাকা থেকে ওর বাবার বাড়িতে এসেছে, আজকে আমাদের এখানে আসবে। তো ওদের জন্য আর কি রান্না বান্না করতে হবে। আর এদিকে বিছানাপাতিগুলোও গুছিয়ে নিব। আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ওদের জন্য ছুরি শুটকি আর চিংড়ি শুটকি দিয়ে বেগুন রান্না করতেছি। আর হচ্ছে এদিকে তেলাপিয়া মাছ ভুনা করব টমেটো দিয়ে, আর মুরগি রান্না করব। তো আমরাও যেহেতু বাড়িতে থাকি না, আমাদের হচ্ছে বাড়িতে আসলে নিজেদেরই একটু সমস্যা হয়ে যায়, তার উপরে গেস্ট আসলে তো আরও বেশি সমস্যা হয়। আমি যেহেতু বাড়িতে আগে আসছি ওর, তো ও এখন গেস্ট, আমি হচ্ছে ওদের জন্য রান্না বান্না করব, ওরা হচ্ছে আমার কাছে খাবে আর কি। যেহেতু আমি বাড়িতে আছি এখন আমার কাছে খাচ্ছে আর কি। তো এই তো এখানে মুরগিগুলাতে আমি লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছি, এগুলা হচ্ছে তেলে ভেজে নেব। তো আজকে তেমন একটা ভিডিও করতে পারি নাই, কারণ কিছুক্ষণের মধ্যে ওরা চলে এসেছে, তো ওদের সামনে আর ক্যামেরাটা অন করি নাই আর কি। তো যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়তেছে, রান্নাবান্নার আর বেশি ঝামেলা করলাম না। তো ওরা শুধু তিনজন আর আমরা চারজন। ওরা হচ্ছে আবার বিকালে চলে যাবে খেয়ে দেয়ে, ওরা থাকবে না। থাকার জন্য বলা হয়েছে কিন্তু ওরা থাকবে না, বেশি ঠান্ডা পড়তেছে তার জন্য ওরা হচ্ছে থাকবে না, চলে যাবে ওর বাবার বাড়িতে। আর এখানে আমি রাইস কুকারে ভাত রান্না করে নিচ্ছি, ভাতটা হয়ে গিয়েছে। আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমার ছোট ছেলে আবার শুয়ে আছে, ওর কাছে নাকি অনেক বেশি ঠান্ডা লাগতেছে সেজন্য।
তো আমি রান্না বান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ঘর দুয়ারগুলোও গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানোর পর পরে আমার ছেলে বলতেছে ও একটু কম্বল গায়ে দিয়ে শুবে, ওর কাছে ঠান্ডা লাগতেছে। ও আবার আমাকে বলতেছে যে আম্মু আমি পুরা কম্বল মেলবো না, একটুখানি মেলেই শুধু শুয়ে থাকবো। আমি বলছি তা আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি শুয়ে থাকো। আর এই যে দেখেন এখন প্রায় বারোটার উপরে বাজে, তাও অনেক কুয়াশা, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে এরকম আর কি। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি শুধু হাঁটাহাঁটি করতেছি। আর এখানে রসুন কেটে রেখেছি, এখানে আমি দুই কেজি রসুন নিয়েছি বাসায় নেওয়ার জন্য, আর আদা নিয়েছি, আদা দিয়েছি আধা কেজি, আর রসুন হচ্ছে দুই কেজি। এগুলো আমি একসাথে আর কি ব্লেন্ড করে নিব, মানে একসাথে মিক্স করে রেখে দিব, একটু একটু করে নিয়ে ব্লেন্ডার করে নিব আর কি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, অনেক ভাত রয়ে গিয়েছিল, তো আমি হচ্ছে ওদের জন্য ফ্রাইড রাইস করে ফেলছি। সকালের নাস্তা হিসাবে ওরা হচ্ছে এগুলাই খাবে। প্রথমে চা বিস্কিট খেয়ে নিবে, তারপরে হচ্ছে ভাত খেয়ে নিবে আর কি। তো এগুলা খেয়ে আমরা হচ্ছে আমার বোনের বাড়িতে চলে যাব বেড়াতে। তো সকাল সকাল কিন্তু আমি ফ্রাইড রাইসটা করে নিচ্ছি, যেহেতু অনেক ভাত রয়ে গিয়েছে আগের দিনের, সেজন্য ভাতগুলা নষ্ট হয়ে যাবে এমনি রেখে দিলে। তো তার জন্য আমি হচ্ছে গাজর আর হচ্ছে বরবটি এগুলা কেটে ডিম দিয়ে ফ্রাইড রাইস করে ফেলছি। আর আজকে কয়দিন আমার বাচ্চারা হচ্ছে এই ফ্রাইড রাইসটা খেতে খুবই পছন্দ করতেছে। তো এরকম ভাত থাকলে কিন্তু ফেলে দিতে হইতো, এখন আর ফেলতে হয় না। এরকম ফ্রাইড রাইস করে দিলে ওরা হচ্ছে খুব সুন্দর করে খেয়ে নেয়। তো আমার ফ্রাইড রাইস করা হয়ে গেছে, এখন এভাবে আমি ফ্রাইড রাইসগুলো রেখে দিব, আর টুকিটাকি কিছু কাজ আছে ওগুলা সেরে নেব। তো আজকেও কিন্তু অনেক বেশি কুয়াশা, এখন আমি ময়লাগুলো ফেলে আসবো বাহিরে। তো বাচ্চারা কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই, আমি ওদেরকে ডাকাডাকি করতেছি যে তোমার আন্টিদের বাড়িতে যাব, তাড়াতাড়ি উঠো। আমি এখন একদম গেটের বাহিরে ময়লাগুলো ফেলে আসব।
আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আমরা কিন্তু বাড়িতে আর বেশি দিন থাকবো না, আমার বোনের বাড়ি থেকে এসে পরের দিন চলে যাব বাসায়, কারণ বাচ্চাদের স্কুল খুলে গেছে, এখন হচ্ছে চলে যেতে হবে। আর বাহিরে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে এরকম, আসলে কুয়াশা পড়ে পুরা রাস্তাটা একদম ভিজে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে। তো আমি আবার আমার বোনের বাড়িতে যাওয়ার আগে হচ্ছে বেডশিটগুলো ধুয়ে দিয়েছি, যেহেতু আমরা চলে যাব আর বেশি দিন থাকবো না। তো সবগুলা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে হচ্ছে গুছিয়ে রেখে যাব। আর এই তো আমরা এখন আমার বোনের বাড়িতে চলে যাচ্ছি। তো আমাদের আর আমার বোনের শ্বশুর বাড়ি হচ্ছে পাশাপাশি গ্রাম, একদম একদমই কাছাকাছি আর কি, হেঁটে যাওয়া যায়। তো আমরা কিন্তু চলে এসেছি ওদের বাড়িতে। আমরা এখন যেখানে আছি ওখান থেকে ওদের বাড়ি দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু অটোতে যাচ্ছি আর কি ওদের বাড়িতে। এই যে বোনের বাড়িতে চলে এসেছি। আর ওদের বাড়িতে আসলে মনে হয় না যে এটা গ্রামের বাড়ি, মনে হয় যে একদম শহর। তো আমার বোনের শ্বশুর বাড়িতে কিন্তু কারো টিনের ঘর নেই, সবারই বিল্ডিং ঘর, কারো দোতলা, কারো তিনতলা, আবার কারো একতলা বিল্ডিং। তো ওদের বাড়িতে আসলে মনে হয় না গ্রামের বাড়িতে আসি, মনে হয় যে একদম শহরে আছি। আর ওদের বাড়ির সামনের জায়গাটা অনেক বড়। তো এই তো আমরা এখন ওদের বাড়িতে চলে এসেছি। তো এর মধ্যে আর কোনো ভিডিও করা হয় নাই, একদম খেয়ে দিয়ে যখন রেস্ট করতেছিলাম তখন হচ্ছে একটু ভিডিও করেছি। ওদের এই কম্বলটা এতটাই ভালো, এত বেশি ঠান্ডা পড়তেছিল, আমার হাত পা একদম বরফের মতো হয়ে গেছিল। তো আমি যখন এই কম্বলটা গায়ে দিয়েছিলাম আর কি, পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে আমার হাত পা একদম গরম হয়ে গিয়েছিল। তো এই কম্বলটা কিন্তু অনেক বেশি ভালো, তার জন্য একটুখানি ভিডিও করলাম আর কি।
আর আমার বোনেরা হচ্ছে ঘরের নতুন করে কাজ করিয়েছে, টাইলসের কাজ। তো ওদের যে আজকে কারেন্টের মিস্ত্রি আসবে সেটা আমার জানা ছিল না। তার মধ্যে আমরাও চলে আসলাম। তো অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তারপরেও হচ্ছে আমার বোন আর বোনের হাজব্যান্ড আমাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তাড়াহুড়া করে আর কি রান্না করেছিল। আমার বোনের হাজব্যান্ড কিন্তু অনেক বেশি খুশি হয় যখন আমাদের বাড়ি থেকে কেউ ওদের বাড়িতে যায়, ও কিন্তু বেশি ওর কাছে ভালো লাগে আর কি। মূলত আমি ওদের ঘরের ভিডিওটা করলাম হচ্ছে আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য, যেহেতু আমাদের ঘরের আরও অনেক কাজ বাকি আছে। তো ওদের হচ্ছে এই যে দেওয়ালের প্রিন্টগুলো করিয়েছে, এগুলো আমার অনেক ভালো লেগেছে। তো সেজন্য আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য আর কি ভিডিওটি করেছিলাম। আমার হাজব্যান্ডই আমাকে বলেছে ওদের ঘরের ভিডিও করে ওনাকে দেওয়ার জন্য, ওদের ঘরের কাজ কেমন হয়েছে সেটা দেখার জন্য আর কি, সেজন্য ভিডিওটি করা। তাই তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো ওদের ঘরের জিনিসপত্র এখনও গোছানো হয় না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।